থেকে আমরা একটা সম্পূর্ণ নতুন সিরিজ শুরু করতে চলেছি, সেটা হলো ভারতীয় রীতিনীতির প্রভাব আমাদের হেলথের উপরে। এর আগে আমরা কথা বলেছি কিভাবে আমাদের অটোফেজি প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে আমাদের উপোস রীতিনীতি। এবার এমনই অনেক বিভিন্ন রীতিনীতি আছে ভারতবর্ষে যেগুলো কিন্তু আমাদের হেলথের জন্য ভালো, সেগুলো সায়েন্স সমাজও বলছে, সেটা নিয়ে আমরা এই সিরিজে কথা বলবো। এই সিরিজের আজকে প্রথম পার্টে থাকছে আমাদের বাঙালি রীতিনীতি বাবু হয়ে বসা। এবার বাবু হয়ে বসা কিন্তু সায়েন্স সমাজও বলছে আমাদের জন্য খুবই ভালো, এবং বাঙালি সমাজে এই বাবু হয়ে বসা, বাবু হয়ে কিছুক্ষণ বসে আড্ডা মারা বা গল্প করা কিন্তু আমাদের পূর্বপুরুষের থেকে কিন্তু প্রচলিত। এবার এই বাবু হয়ে বসার ফলে কিন্তু অনেক রকম সায়েন্টিফিক দিক থেকে আমাদের মানসিক চাপ কমে এবং আমাদের ডিসিশান নেওয়ার ক্ষমতা যেটা সেটাকে বাড়াতে পারে। আর এই কিছুক্ষণ বাবু হয়ে বসলে আমাদের সেলফ টক আমরা নিজেদের সাথে করতে পারি এবং সেলফ অ্যাওয়ারনেসটা বাড়ে, যার ফলে কিন্তু আমাদের মানসিক এবং শারীরিক দিক থেকে কিন্তু আমাদের উন্নতি হয়। এবং কিছুক্ষণ বাবু হয়ে বসলে আমাদের দৈনন্দিন জীবনে যে আমরা ফোন বা কাজের মধ্যে একটা চাপের মধ্যে পড়ে আছি সেটার থেকে আমরা রিলিফ পেতে পারি এবং সেটা নার্ভাস সিস্টেমকে আবার রিস্টার্ট করতে পারে, যার ফলে প্যারাসিম্প্যাথেটিক nervous system সেটা কিন্তু শক্তিশালী হয়, যার ফলে ডাইজেশন, হার্ট রেট এবং ইমিউনিটি বুস্ট এবং হেলদি থাকে। এর জন্য আমি প্রত্যেকটা আমার পেশেন্টকে বলি দিনে একবার হলেও বাবু হয়ে বসে কিছুক্ষণের জন্য নিজের সাথে নিজে কথা বলা উচিত।